নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেন আপনারা যারা রয়েছেন, আপনার ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন প্রতিদিন সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য। এই মুহূর্তে ডিএ মামলার বিরাট বড় সুখবর, সুপ্রিম কোর্ট থেকে বিরাট বড় সুখবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। বেতন সংক্রান্ত বিরাট বড় সুখবর বলা যেতে পারে, পেনশন সংক্রান্ত বিরাট বড় সুখবর বলা যেতে পারে, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি সংক্রান্ত বিরাট বড় সুখবর বলা যেতে পারে। আপনারা জানেন, বারংবার ডিএ মামলার তারিখ পড়েছে সুপ্রিম কোর্টে, একের পর এক তারিখ পড়েছে, কিন্তু ডিএ মামলার শুনানি হয়নি। এবারে আগামী সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলার শুনানি রয়েছে এবং এই শুনানি হবেই হবে, শুনানি হতেই হবে, কারণ এবারে যা সিরিয়াল নম্বর রয়েছে তাতে করে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হতেই হবে। কত নম্বর সিরিয়ালে রয়েছে আমরা বিস্তারিতভাবে জানবো সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা দেখুন, এখানে ডায়েরি নম্বর দেওয়া রয়েছে, কেস নম্বর দেওয়া রয়েছে, সিএনআর নাম্বারও দেওয়া রয়েছে। এখানে দেখুন কি বলছে, আগামী সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলার শুনানি রয়েছে। সিরিয়াল নম্বর দেখুন, সিরিয়াল নম্বর দু নম্বর সিরিয়ালে রয়েছে, দুই নম্বর সিরিয়ালে রয়েছে বন্ধুরা, অর্থাৎ ডিএ মামলার শুনানি হবে আগামী সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। এর আগে যা সিরিয়াল নম্বর ছিল, প্রত্যেকবার কিন্তু সিরিয়াল নম্বর অনেক পেছনে ছিল, সময়ের অভাবের কারণে বা অন্যান্য কোনো কারণবশত ডিএ মামলার শুনানি হয়নি। এবারে ডিএ মামলার শুনানি হবে, যদি বিচারপতিরা উপস্থিত থাকেন তবে অবশ্যই ডিএ মামলার শুনানি হতেই হবে এবং শুনানি হলে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য বিরাট বড় একটি সুখবর হতে চলেছে, রাজ্যের অভিজ্ঞ মহল কিন্তু বলছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।